আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সকল প্রশংসা আল্লাহর জন্য এবং সালাম ও দুরুদ মানবতার মুক্তিদূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি হেদায়েত সহ পৃথিবীতে এসেছেন আমাদেরকে সিরাত মুস্তাকিমের পথ দেখানোর জন্য, যার কথা খ্রিস্টান ধর্মেও রয়েছে যে তার নাম হবে আহমদ, হিন্দু ধর্মেও রয়েছে তিনি হবেন কল্কি অবতার শেষ ঋষি, হ্যাঁ লাস্ট প্রফেট, আরবিতে খাতামুন নবীন, আমরা বাংলা বলি শেষ নবী। তো আমাদের খুবই সৌভাগ্য যে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছি আমাদের নবী হিসাবে, রসুল হিসাবে। আমাদের আজকের আলোচ্য বিষয় ইতিকাফ। ইতিকাফ অর্থ হলো অবস্থান করা। ইসলামী শরীয়তে ইতিকাফ অর্থটা একটু ব্যাপক, যে স্বাভাবিকভাবে যে কোনো সময় মসজিদে ইতিকাফ করা যায়, কিন্তু রমজান মাসের শেষ দশকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতেন মসজিদে। শেষ দশকে তিনি দশ দিনই ইতিকাফ করতেন। আর এর অন্যতম বিশেষ কারণ ছিল রমজানের শেষ দশ দশকে লাইলাতুল কদরকে তালাশ করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাতুল কদরের রাতটি সম্পর্কে আল্লাহ অবগত করেছেন, অতঃপর তাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। সেজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ দিনই মসজিদে অবস্থান করতেন এবং অবস্থান করার আমাদেরকে তিনি উপদেশ দিয়েছেন যাতে করে আমরা কদরের রাতের কল্যাণটা পেতে পারি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হাজার মাস অপেক্ষা উত্তম। হাজার মাস ইবাদত করার চাইতে এই কদরের রাতে ইবাদত করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক উত্তম। সুতরাং ইতিকাফ কোথায় করব আমরা? আমরা সহিহুল বুখারীর হাদিস থেকে আমরা আলোচনা করছি আজকে। ইসলামে সহিহুল বুখারী, এটা হলো তাওহীদ পাবলিকেশন, দ্বিতীয় খণ্ড, এবং হাদিস নাম্বার হলো দুই হাজার পঁচিশ থেকে শুরু করে দুই হাজার দুই হাজার চৌত্রিশ পর্যন্ত। হ্যাঁ, এ আমরা এই পর্যন্ত আলোচনা করব ইতিকাফ নিয়ে। রমজানের শেষ দশকে ইতিকাফ এবং ইতিকাফ সব মসজিদেই করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল বাকারা একশো সাতাশি নম্বর আয়াত, আর যতক্ষণ তোমরা ইতিকাফ অবস্থায় মসজিদ সমূহে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত স্ত্রীদের সাথে মেলামেশা করো না। অর্থাৎ স্ত্রীদের সাথে এই অবস্থায় মেলামেশা করা যাবে না। স্ত্রীগণ বা স্ত্রী যদি কোনো পুরুষের সাথে যদি ইতিকাফরত থাকেন, অবস্থায় থাকেন, সেটা তিনি থাকতে পারবেন, কিন্তু সেরকম নিরাপত্তা, পর্দার ব্যবস্থা এবং স্বামী স্ত্রী দুজনই দুজনার একসাথে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে পারবেন। কারণ ইতে ইতিকাফের ব্যাপারে মসজিদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি আবারও বলছি সূরা আল বাকারা একশো সাতাশি, আর যতক্ষণ তোমরা ইতিকাফ অবস্থায় মসজিদ সমূহে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত স্ত্রীদের সাথে মেলামেশা করো না, এগুলো আল্লাহর সীমারেখা, অতএব তোমরা এর নিকটবর্তী হয়েও না। এভাবে আল্লাহ তার নিদর্শনাবলী মানব জাতির জন্য সুস্পষ্টভাবে ব্যক্ত করেন যাতে তারা তাকওয়া অর্জন অবলম্বন করতে পারে। তো ইতিকাফ কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিকাফ অবস্থায় মসজিদ সমূহে অবস্থানের কথা বলেছেন। মসজিদে কোনো কোনো বিশেষজ্ঞগণ নারীদের জন্য বাসায় ইতিকাফের ব্যাপার ব্যাপারটাও বলেন বা আমরা শুনি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিকাফের বিষয়টা মসজিদের সাথে বলেছেন। দুই হাজার পঁচিশ নম্বর হাদিস সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন দ্বিতীয় খণ্ড দুই হাজার পঁচিশ নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস নবী সহধর্মিনী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিনী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, তার ওফাত পর্যন্ত এ নিয়মই ছিল। এরপর তার সহধর্মীগণও সেদিনগুলোতে ইতিকাফ করতেন। সহিহ বুখারীর দুই হাজার তেত্রিশ, দুই হাজার চৌত্রিশ, দুই হাজার একচল্লিশ, দুই হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিসে কথা আছে। মুসনাদে আহমদ ছাব্বিশ হাজার এগারো নম্বর হাদিস, সহিহ মুসলিমের হাদিস নম্বর এগারোশো বাহাত্তর একই কথা আছে। সহিহ বুখারীর আধুনিক প্রকাশনী হাদিস নম্বর আঠারোশো চুরাশি, ইসলামিক ফাউন্ডেশনে আঠারোশো ছিয়ানব্বই, যে রেফারেন্সটা এখানে দেওয়া আছে। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মীগণও এই দিনগুলোতে ইতিকাফ করতেন। আর ইতিকাফ করার বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের কথাই আমরা দেখেছি হাদিসের মাধ্যমে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিকাফ বিষয়টা মসজিদের সাথেই রেখেছেন।
সহিহ বুখারী দুই হাজার সাতাশ নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের মধ্যম দশকে ইতিকাফ করতেন। এক বছর পর এরূপ ইতিকাফ করেন। যখন একুশের রাত এলো, যে রাতের সকালে তিনি তার ইতিকাফ হতে বের হবেন, তখন তিনি বললেন, যারা আমার সঙ্গে ইতিকাফ করেছে তারা যেন শেষ দশকে ইতিকাফ করেন। আমাকে স্বপ্নে এই রাত লাইলাতুল কদর দেখানো হয়েছিল, পরে আমাকে তার সঠিক তারিখ বলিয়ে দেওয়া হয়েছে। অবশ্য আমি স্বপ্নে দেখতে পেয়েছি যে ওই রাতের সকালে আমি কাদা পানির মাঝে সেজদা করছি। তোমরা তা শেষ দশকে তালাশ করো এবং প্রত্যেক বেজোড় রাতে তালাশ করো। পরে এই রাতে আকাশ হতে বৃষ্টি বর্ষিত হয়। মসজিদের ছাদ ছিল খেজুরের পাতার ছাউনির, ফলে মসজিদে টপ টপ করে বৃষ্টি পড়তে লাগলো। একুশের রাতের সকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে কাদা পানির চিহ্ন আমার এ দুই চোখ দেখতে পায়। আধুনিক প্রকাশনী সহিহ বুখারী হাদিস নম্বর আঠারোশো পঁচাশি, ইসলামিক ফাউন্ডেশনে আঠারোশো সাতানব্বই নম্বর হাদিস। নবী সহধর্মিনী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, মসজিদে ইতিকাফরত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে মাথা ঘুরিয়ে দিতেন, ঝুঁকিয়ে দিতেন, আর আমি ঋতুবর্তী অবস্থা তার চুল আঁচড়িয়ে দিতাম। অর্থাৎ এটা এই অবস্থা ছিল, ওই অবস্থা তিনি বাহিরে ছিলেন মসজিদের, ঘর ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নবীর কাছাকাছি, আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই অবস্থা মাথা বের করে দিলে চুল আঁচড়িয়ে দিতেন। ইতেকাফকারীর গোসল প্রসঙ্গে দুই হাজার তিরিশ নম্বর হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঋতুবতী অবস্থায় আমার সঙ্গে প্রাকৃতিক প্রয়োজনে মিশতেন। অর্থাৎ তিনি এরপরের আয়াতেই পরের হাদিসে বলা আছে, এবং তিনি ইতিকাফরত অবস্থায় মসজিদ হতে মাথা বের করে দিতেন, আমি ঋতুবর্তী অবস্থায় তা ধুয়ে দিতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ধুয়ে দিতাম। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, আমি জাহেলি যুগে মসজিদুল হারামে এক রাত ইতিকাফ করার মানত করেছিলাম। তিনি উত্তরে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে তুমি জাহেলি জামানায় যে মানত করেছিলে ইতিকাফের, এখন তো তুমি ইসলামের আলোতে এসেছো, সুতরাং তোমার মানত পূরণ করো। মানত পূরণ করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর মহিলাদের ইতিকাফ করা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত, এটা সহিহ বুখারীর দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস, তাওহীদ পাবলিকেশন দ্বিতীয় খণ্ড। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত, তিনি বলেন, রমজানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতেন, আমি তার তাঁবু তৈরি করে দিতাম। তিনি ফজরের সালাত আদায় করে তাতে প্রবেশ করতেন। অর্থাৎ ফজরের সালাতের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফে প্রবেশ করতেন। নবী সহধর্মিণী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁবু খাটানোর জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে অনুমতি চাইলেন। তিনি তাকে অনুমতি দিলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁবু খাটালেন। নবী সহধর্মিণী জাইনাব বিনত জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা তা দেখে আরেকটি তাঁবু তৈরি করলেন। সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুগুলো দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, এগুলো কি? তাকে জানানো হলে তিনি বললেন, তোমরা কি মনে করো এগুলো দিয়ে নেক হাসিল করবে? এ মাসে তিনি ইতিকাফ ত্যাগ করলেন এবং পরে শাওয়াল মাসে দশ দিন কাজা শরীফ ইতিকাফ করেন। অর্থাৎ আমরা এখানে আরেকটা জিনিস শিক্ষা পাচ্ছি যে কোনো কারণে যদি রমজানের শেষ দশকে ইতিকাফ করা না যায়, পরেও শাওয়াল মাসও সেখানে সেই দশ দিন ইতিকাফ করা যায়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা প্রমাণিত। সুতরাং রমজানকে পাওয়া, রমজানের লাইলাতুল কদরকে পাওয়া, আমরা জানি লাইলাতুল কদর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রি, একুশে রমজান রাত, তেইশে রমজান রাত, পঁচিশে রমজান রাত, পঁচিশ এবং সাতাশে রমজান রাত এবং উনত্রিশ রমজান রাত। সুতরাং একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, আর আরবি মাসের রাত আগে আসে, এটা আমরা জানি। সুতরাং এই রাতগুলোকে রাতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আমরা ইবাদতে মগ্ন থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছেন। তো আল্লাহ তৌফিক দান করলে আমরা এই শেষ দশকে দশ দিনই আমরা ইতিকাফরত অবস্থায় থাকবো, যার সামর্থ্য আছে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের কল্যাণ এবং লাইলাতুল কদরের কল্যাণ থেকে আমাদেরকে যেন মাহরুম না করেন, আমরা যেন সেটা পাই এবং আল্লাহ আমাদেরকে সে বরকতে পরিপূর্ণ করুন। আর এই রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরকে বলেছেন, এটা হলো একটা মোবারক রাত। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এটা সূরা আল কদরে বলা হয়েছে। অন্য সূরায় বলা হয়েছে সূরা দোখানে সম্ভবত দুই বা তিন নম্বর আয়াতে বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুম মুবারক। রমজান এই ইহাকে কোরআনকে আমি মোবারকময় রাতে নাজিল করেছি। আর সেই মোবারকময় রাত হলো এই কোরআনের মহিমায় সে মোবারকময় রাত হলো লাইলাতুল কদর। আর লাইলাতুল কদর কখন? রমজানের শেষ দশকের যে কোনো বিজোড় রাতে। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কল্যাণের ভাগীদার হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।